মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আরেকটি হাদিস বর্ণনা করেছেন, বলো আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, জীবন মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্যই নিবেদিত। সূরা আনআমের 162 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেছেন এবং প্রতি বছর কুরবানি দিয়েছেন। আহমদ ও তিরমিজি শরীফের ভিতরে আসছে। অপর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমার ঈদগাহে নামাজ আদায় করতে না আসে। ইবনে মাজাহ শরীফের হাদিসের ভিতর আসছে। কুরবানি কখন কার উপর ওয়াজিব? প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্কের প্রত্যেক মুসলিম নরনারীর পুরুষ যে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনীয় অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য বা অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কুরবানি নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি আর সোনার ক্ষেত্রে 52.5 তোলা রূপা, অর্থাৎ আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। টাকা পয়সা অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো এর মূল 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ হওয়া। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সাগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত একাধিক বস্তু মিলে 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। সেটাই কিন্তু বলা হয়েছে। জেনে রাখা উচিত, একান্নবর্তী পরিবারের মধ্যে একাধিক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত পাওয়া গেলে, অর্থাৎ তাদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকলে তাদের প্রত্যেকের আলাদা আলাদা কোরবানি করা ওয়াজিব। পরিবারের যত সদস্যের উপর কোরবানি ওয়াজিব, তাদের প্রত্যেককে একটি করে পশু কোরবানি করতে হবে কিংবা বড় পশুতে পৃথক পৃথক অংশ নিতে হবে। একটি মাত্র কোরবানি সকলের জন্য যথেষ্ট হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলেছেন যে যদি ঈদুল ফিতর আজহার দিন, অর্থাৎ 10, 11, 12 এই 3 দিনের ভিতরে কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, অর্থাৎ তার এমন কিছু স্বর্ণ আছে, রূপা আছে, সোনা রূপা ভাজিয়ে, অর্থাৎ আপনার ধান আছে, আপনার পেঁয়াজ আছে বা অন্যান্য ফসল আছে, দুই ফসল হিসাব করে যদি আপনার 7.5 ভরি স্বর্ণ সর্বনিম্ন, সর্বোচ্চ হলো 7.5 ভরি স্বর্ণ, আর সর্বনিম্ন হলো 52.5 তোলা রূপা, অর্থাৎ 1 লক্ষ টাকা মতো যদি আপনার কাছে গচ্ছিত থাকে, কম বেশি হিসাব করে নেবেন বছর অনুযায়ী, যে কোনো বছরে কিন্তু হতে পারে, তাহলে কিন্তু সেই হিসাব করে আপনাকে কোরবানি করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা সূরা কাউসারে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়েন এবং কুরবানি করেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে ইরশাদ করেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কত টাকা থাকলে তার উপর কুরবানি ওয়াজিব হয়, কোন সময় ওয়াজিব হয়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।